নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেন। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, তার সাথে এটাই বলবো জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো। তোমাদের সবার প্রতি আমার অনেক ভালোবাসার কৃতজ্ঞতা, প্লিজ পাশে দেখো। তো চলো দেখে নেবো যে সন্ধ্যেবেলা তোমার পার্টনার তোমায় নিয়ে কি ভাবছে, সন্ধ্যেবেলা সে তোমায় নিয়ে কি ভাবছে। কি ভাবছে সন্ধ্যেবেলা সে? ফার্স্টে কার্ড এসছে কিন্তু সন্ধ্যেবেলা তোমার পার্টনার যে ভাবছে, এখানে তোমাদের মধ্যে কারোর কারোর থার্ড পার্টি আছে, ঠিক আছে? আর এখানে একটু স্নিকি এনার্জি আছে। স্নিকি এনার্জিটা একদম ভালো নয়, হ্যাঁ। স্নিকি এনার্জি বললে যেটা আসে সেটা হচ্ছে মাইন্ড গেম, ম্যানিপুলেশন, তারপরে তোমার ডবল ফেস ক্যারি করা, ট্রাস্ট ইস্যু, মিসআন্ডারস্ট্যান্ডিং, এরকম অনেক কিছু আছে, মিস সিগন্যাল। তো এগুলো হচ্ছে স্নিকি এনার্জি, সাইলেন্ট ট্রিটমেন্ট, এসবগুলো স্নিকি এনার্জির মধ্যে পড়ে। তো স্নিকি এনার্জি তোমার পার্টনার কোথাও একটা ফিল করছে। তো এখানে যদি তোমাদের সেপারেশন হয়ে থাকে তো হতে পারে তোমাদের মধ্যে এরকম কোনো এনার্জি চলছে। আর যদি তোমাদের মধ্যে না চলে তাহলে কারোর একটা ডেভিলিশ এনার্জি, মানে কোনো একটা সেখান থেকে তোমাদের একটা এনার্জির উপর এফেক্ট করছে। এখানে তোমার পার্টনারের বক্তব্য যে যদি হয় কোথাও একটা তোমার যে কোথাও মনে হয় তার যে কেউ হয়তোবা তোমাদেরকে অবজার্ভ করছে, কেউ হয়তো তোমাদেরকে কিছু না কিছু ভাবে প্রভাবিত করছে বা পরিচালনা করার চেষ্টা করছে, যেটা তোমাদের সম্পর্কের ওপর বাজে এফেক্ট হচ্ছে। তো সেখান থেকে তোমার পার্টনার চায় যেখানে একটা বাউন্ডারি দরকার। সন্ধ্যেবেলা তাই মনে হচ্ছে। ফার্স্ট কার্ড একদম ভালো নয়। সন্ধ্যেবেলা তোমার পার্টনার কি ভাবছে?
তোমাদের সম্পর্কটা এমন, তোমার পার্টনার ভাবছে যে একদম শেষ হয়ে যায়, সেখান থেকে আবার শুরু হয়। যেখানে তোমরা ভাবছো যে আর কিছু হবে না, শেষই তো হয়ে গেল, সেখান থেকে আবার হঠাৎ করে শুরু হয়ে যায়। সেই শুরুটা হয়তো কখনো তুমি করো, কখনো সে করে, কিন্তু হয়ে যায়। অ্যাকচুয়ালি এটা ডিভাইন চায় বলে হয়, ঈশ্বর চায় বলে হয়, অ্যাঞ্জেল চায় বলে হয়। তো তোমাদের সম্পর্কটা হয়তো খুব ভালো কোনো সম্পর্কের মধ্যে আছে, যেটা না তো চাও তোমরা চাও যে হারিয়ে যাক, আর না তো ইউনিভার্স চায়। তো সেই জন্যই হয়তো তোমরা যতবার আলাদা হও, কেউ না কেউ কিছু না কিছু ভাবে এসে আবার সেখান থেকে শুরু করে দিয়ে যায়, ঠিক আছে? সন্ধ্যাবেলা সেগুলোই ভাবছে। আচ্ছা, তোমার দেখো এখানে তোমার পার্টনার যে তোমার ভালোবাসে, তোমার পার্টনার কোথাও মনে করে যে তুমি সেটা জানো, আবার তুমি যে তাকে ভালোবাসো সেটা তোমার পার্টনাররা কোথাও জানে না। তোমরা এখানে কেউ কারোকে বলোনি, কেন সেরকম কার্ড আমি পাইনি যে একে অপরকে বলেছো, কিন্তু এখানে এটা পেলাম দু তিনটে কার্ড থেকে যে কেউ আছো এখানে পাস্ট লাইফ কানেকশন থেকে চলছো, আর তার জন্য সে কি করছে যে কন্টিনিউ তার কোথাও মনে হচ্ছে খুব নিজের, এ খুব আপন, চেষ্টা করছো তোমরা একে অপরের সঙ্গে সান্নিধ্যে আসতে এবং একে অপরের সঙ্গে কথাবার্তা বলতে, সবটুকু ঠিক করতে। উদ্দেশ্য কিন্তু একটাই, যে একে অপরকে সাপোর্ট করা। তো তোমাদের মনে হয় যে তোমরা একে অপরের সঙ্গে যুক্ত ভীষণভাবে মন থেকে। আচ্ছা, এখানে দেখো কোনো একজন ব্যক্তি ধরো জীবনে অনেক অপশন থাকা সত্ত্বেও কিন্তু সে অপশন গুলোকে বন্ধ রেখেছে, কেন এই মুহূর্তে তার কোনো অপশন তো দূরের কথা, কারোর সঙ্গে ভালোভাবে কথা বলতে ইচ্ছে করছে না। যেহেতু তোমাদের মধ্যে একটা সেপারেশন আছে অনেকে, এবং যেহেতু তোমাদের কানেকশনটা খুব ডিপ, তো ডিপ কানেকশন দেখবে সেপারেশন ভীষণভাবে যন্ত্রণা দেয়। তো এখানে তোমাদের পার্টনার অ্যাকচুয়ালি নিজের থেকে পালিয়ে বাঁচতে চাইছে, কিন্তু সে ধরা কোথাও দিতে চায় তুমি যদি তাকে কমপ্লিট ফিল করাও।
সন্ধ্যেবেলা সেটাই ভাবছে। এছাড়া শুধু তাই নয়, তোমরা হয়তো একে অপরকে কিছু হার্ট করে ফেলেছো, সেটাও সে ভাবছে। সবসময় জেনে বুঝে হয় না, অনেক সময় অনিচ্ছাকৃত হয়ে যায়। এখানে দেখো তোমার পার্টনার চায় তোমাদের সম্পর্কটা অনেকটা দূরে নিয়ে যেতে, মানে আর একটু নেক্সট স্টেপ, এক ধাপ এগোতে। কারণ যেহেতু বললাম আনকন্ডিশনাল লাভ আছে, আনব্রেকেবল একটা সম্পর্ক আছে, তো সে কিন্তু চায়, কেউ তোমার জন্য এখানে ম্যানিফেস্টেশন করছে, কেউ এখানে তোমার জন্য কিছু না কিছু করছে, না ল অফ অ্যাট্রাকশন করছে, না তো ম্যানিফেস্ট করছে কিছু। মোট কথা এখানে তোমার পার্টনার মন থেকে প্রে করছে, বা সে যেগুলো জানে শোনে সেরকম কিছু সে অ্যাপ্লাই করছে। উদ্দেশ্য একটাই, তোমার সঙ্গে তার সম্পর্কটা যেন ভালো হয়ে যায়। দেখো কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে যে কাজ করা হয় না, সেটা ভালো কাজের মধ্যেই পড়ে। খারাপ কাজ তখন আমরা সেটাকে বলি যেটার জন্য অন্য কারোর ক্ষতি হয়। তো ঠিক সেরকম ভাবে তোমার পার্টনার ভাবছে। এখানে কেউ ডিলে করছে, ঠিক আছে? একটা তোমাদের থার্ড পার্টি এসে গেছে মানে সেখানে ডিলে হবে খুব স্বাভাবিকভাবে। আর এখানে কেউ এই যে বললাম যে থাক আজকে না কালকে, এরকম ব্যাপারটা হচ্ছে। তোমার ক্ষেত্রে হতে পারে, তোমার পার্টনারের ক্ষেত্রে হতে পারে। চাইছো দুজনেই, কিন্তু ভাবছো ঠিক আছে আজকে থাক পরে দেখে নেবো। এই পরে পরে করতে করতে হয়তো সম্পর্কটা কোথাও একটা নষ্ট হবে। আর এখানে দেখো তোমাদের সম্পর্কটা যেমন প্রচুর কিছু টান আছে, তোমরা চাও না যে তোমরা একে অপরের কাছ থেকে চলে যেতে। তোমার পার্টনার সন্ধ্যেবেলা যেগুলো ভাবছে, তোমার পার্টনার যেগুলো সন্ধ্যেবেলা ভাবছে, সেই সন্ধ্যেবেলা ভাবনা চিন্তার মধ্যে কোনো খারাপ কিছু তো নেই, পজিটিভই আছে। কিন্তু যারা সেপারেশনে আছে তাদের পার্টনার কিন্তু একটুখানি আপসেট আছে। আচ্ছা, এখানে কারো কারো পার্টনার হয়তো এঙ্গেজমেন্ট দিকে গেছো বা এঙ্গেজমেন্ট রিং এসছে, ঠিক আছে? এবার সবাই যে রিং এসছে মানে যে তাদের একটাই মানে তা তো নয়। কেউ হয়তো এখানে যাদের মধ্যে কমিউনিকেশন নেই কমিউনিকেশন হতে পারে, যাদের কমিউনিকেশন কম ছিল তাদের ঠিকঠাক হতে পারে, যারা অলরেডি ব্যালেন্সে আছে তারা এক ধাপ এগিয়েছে। তবে এখানে এরকম পার্সেন্টেজেরও মানুষ আছে যারা কোথাও মানে তাদের নয় বিয়ের কথা এগিয়েছে বা বিয়ের কথা ফাইনাল হয়েছে। মোট কথা একটা ভালো কোনো কানেকশনের সঙ্গে তোমরা যুক্ত হয়েছো, যে কানেকশনটা তোমরা চাইছিলে, যে কানেকশনটাকে নিয়ে তোমরা জীবনে এগোতে চাও, ঠিক আছে? এখানে তোমাদের আনকন্ডিশনাল লাভ আছে, প্রচুর ভালোবাসা আছে। তোমরা হয়তো একে অপরকে কোথাও থেকে পছন্দ করেছো, কোনো অ্যাপস এর মাধ্যমে হতে পারে, কোনো কাছে পিঠে মানুষজনের মাধ্যমে হতে পারে। মোট কথা তোমরা এখানে একে অপরের জীবনে যে থাকার জন্য যে ভেবেছো সেটাকে তোমরা অনেকেই একটা পরিণতি দিতে চাইছো এবং একে অপরের কাছ থেকে কমিটেড থাকতে চাইছো। সার্বিকভাবে যদি বলি, সন্ধ্যেবেলা তোমার পার্টনারের এনার্জি কিন্তু ভালোই আছে। তবে হ্যাঁ, যারা সেপারেশনে আছো তাদের একটুখানি পজিটিভ হওয়ার দরকার। যতটা পারবে লাভ ভাইব্রেশন সেন্ড করো, সেটাই একমাত্র উপায় তোমাদেরকে আবার নর্মালে ফিরিয়ে আনা, নর্মাল মনোপ্রবৃত্তিতে ফিরিয়ে আনা। কেননা এখানে তোমরা কিছুটা হলেও তোমরা নেগেটিভ তো বলবো না, কিন্তু লো ভাইব্রেশনে আছো, সেটাকে যদি নর্মাল করা যায় তবে তোমরা আরো একদম ভালো করে এগোতে পারবে। কেন পার্টনার বা সম্পর্ক সম্বন্ধে ভালো যদি ভাবতেই না পারি তাহলে এগোবো কি? খারাপ ভাবতে ভাবতে এগিয়ে লাভ, তার জন্য এটা প্রয়োজন। সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, যতটা পারবে একে অপরকে সাপোর্ট করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, আজ এই পর্যন্ত, নমস্কার।